হ্যালো viewers, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন নতুন tips নিয়ে আমি হাজির হলাম রবিন। আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাকে প্রথমে আমার চ্যানেলে আসতে হবে এবং এখানে সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করতে হবে, অথবা আমার ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এখান থেকে ইচ্ছা করলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকেও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউজ করছেন তারা আপনারা আপনাদের অ্যান্ড্রয়েডে ইউটিউবে চলে যান এবং এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখান থেকে ক্লিক করতে পারেন, অথবা ভিডিওর নিচ থেকেও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আজ আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে কিভাবে আপনারা একটি ওয়েবসাইট থেকে ফ্রিতে সরাসরি মোবাইলে SMS পাঠাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে আপনারা আপনাদের ব্রাউজারে চলে যান এবং গুগলে টাইপ করুন সূর্যবার্তা লিখে। সেখানে এখানে প্রথমে যে লিঙ্কটি আছে তাতে আপনাদের ক্লিক করতে হবে এবং মনে রাখবেন এখান থেকে SMS পাঠাতে হলে আপনাদেরকে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট, এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি পেজ ওপেন হবে। আপনাদেরকে জাস্ট এই পেজটি ফিল আপ করে নিতে হবে। আশা করি আপনারা পারবেন ফিল আপ করতে। এটা প্রথমে আপনাদেরকে একটি ইউজার নেম দিতে হবে। ধরুন আমি দিচ্ছি একটি ইউজার নেম, একটা ধরুন আমি আমার একটা ইউজার নেম দিলাম, তারপরে একটা পাসওয়ার্ড দিলাম, তারপরে আমার ফার্স্ট নেম, First name, last name, তারপর জেন্ডার মেল বা ফিমেল একটা দিয়ে দেবেন। আপনাদের যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দেবেন। তারপর ডেট অফ বার্থ, তারপর একটি ইমেল দেবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা যে ইমেলটি সচরাচর ইউজ করেন সেই ইমেলটি দেবেন, কারণ ইমেলটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের ইমেলে একটি নোটিফিকেশান চলে যাবে, সেখানে গিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। তারপর স্টেট, তারপর আপনাদেরকে একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে, কারণ ফোন নাম্বারটি খুবই জরুরি। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে তখন আপনাদের এই ফোন নাম্বারটিও লাগবে। তারপর এখানে I agree এখানে ক্লিক করে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, বাস হয়ে গেল। যেহেতু আমার এখানে একটি অ্যাকাউন্ট করা আছে তাই আমি আর দেখাচ্ছি না। তাহলে চলুন আপনারা আপনাদের ইমেলে চলে যান। ইমেলে যাওয়ার পর দেখবেন সেম এমন একটি SMS আসবে আপনাদের কাছে। এই যে সেম এমন একটি মেসেজ আসবে আপনাদের ইমেলে। আপনাদেরকে জাস্ট এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাক্টিভ সূর্যবার্তা অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে একটি বক্স আসবে। তখন আপনাদের মোবাইলেও একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। আপনাদেরকে ওই বক্সটিতে, এখানে এই বক্সটিতে কোডটি দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে অ্যাকাউন্টটি। অ্যাক্টিভ করার পর আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তাহলে চলুন লগ ইন করি। লগ ইন করতে আপনাদেরকে এখানে আপনাদের যে ইউজার নেমটা দিয়েছেন এটা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দেবেন, বাস হয়ে গেল। এখন আপনাদের যত খুশি তত এখান থেকে SMS পাঠাতে পারবেন। মনে রাখবেন এখান থেকে SMS প্রত্যেক দিন আপনারা 50-এরও বেশি SMS পাঠাতে পারবেন। তারপর এখান থেকে SMS পাঠানো খুবই সোজা। আপনাদেরকে জাস্ট এখানে একটি নাম্বার টাইপ করতে হবে। তারপর টাইপ করে তারপর আপনারা যে টেক্সটটি লিখবেন এখানে জাস্ট লিখে যে সেন্ড সূর্যবার্তা এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি একটি রং নাম্বার দিয়েছি এখানে, তাই SMSটি যাচ্ছে না।
এই এখন যাবে। দেখুন আপনাদের সেন্ড সূর্যবার্তা, এখানে ক্লিক করতে হবে, ব্যাস চলে গেল। Congratulation, your SMS has been sent. আপনাদের ওই নাম্বারে এটি চলে গেল, বাস হয়ে গেল। এভাবেই আপনারা প্রত্যেক দিন এখান থেকে 50-এরও বেশি SMS আপনাদের ফ্রেন্ডদের মোবাইলে পাঠাতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তীতে আরও মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।